নমস্কার বন্ধুরা, GEOSTAR BY TNB Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আমি আজকে দাঁড়িয়ে আছি হোটেল বেদান্ততে। হোটেল বেদান্ত কানির মোড় বা ভবানী মোড়ের একদম কাছে একটা বিখ্যাত, মালদার বিখ্যাত হোটেল হচ্ছে হোটেল বেদান্ত। আমি এখন আপনাদেরকে বিভিন্ন রুম দেখাবো আর রুমের কন্ডিশন দেখাবো এবং সেই রুমের প্রাইস কত সেগুলো দেখানোর চেষ্টা করব। এই রুমটা হচ্ছে ছশো ছয়, এটা সুইফট রুম, মানে এখানকার স্পেশাল একটা রুম, যেখানে দেখুন খুব সুন্দর একটা বসার জায়গা রয়েছে, সঙ্গে টি টেবিলও রয়েছে। এখানে আরও দুজন বসতে পারবেন আপনারা। এখানে বেশ কিছু জিনিস রাখার ব্যবস্থা রয়েছে এবং এটা ডাইনিং রুমের মতোই। তো এরপরে দেখুন এই দরজা, এই দরজা দিয়ে আমি ভিতরে ঢুকছি এবং ঢোকার পরে এখানে দেখুন আবার একটা টি টেবিল বা খাবার টেবিল, আপনারা এখানে চা কফি খেতেই পারেন। আর এখানে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে বসতে পারবেন। এখানে একটা টিভি রাখা হয়েছে। রুমের যে বেড, আসল যেখানে ঘুমাবেন সেই বেডটা দেখুন খুব সুন্দর করে একটা বেড রয়েছে। এটা টু বেড, তাই তো?
হ্যাঁ, টু বেড।
Two bed. তো উপরটাও খুব সুন্দর, বাইরে থেকে আবার জানলাও আছে এখানে। আর এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, মানে এখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। তো এটা খোলা যাচ্ছে। হ্যাঁ, এই যে এর ভিতরে শীতের জামা কাপড়ও আছে, মানে শীতের যে কম্বল সেগুলোও রাখা আছে। খুব সুন্দর একটা রুম। আর এদিকে আপনাদের জন্য সাজগোজের জন্য যে আয়না সেটাও রাখা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাথরুম। বাথরুম তো সবাই হোটেলে গিয়ে দেখে, তো এই বাথরুমের আলোটা একটু জ্বেলে দিন। এবং এই বাথরুম আছে, এবং বাথরুমে দেখুন একটা বেসিন আছে খুব সুন্দর, এবং এখানে ওয়েস্টার্ন প্যাটার্নের যে বাথরুম হয় সেখানে বাথরুমটা আছে। এবং এখানে ভেন্টিলেশনেরও ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে ভেন্টিলেশনটাও চালু করা আছে, এখানে শাওয়ার আছে, আর এখানে হচ্ছে গিজারটাও আছে, মানে শীতকালে গিজারটা খুব ব্যবহার হবে। এখানে আপনি স্নান করে বা যদি আমরা ছেলেদের ক্ষেত্রে হই দাড়ি সেভ করার সময় কাজে লাগবে এই আয়নাটা। তো এই সুন্দর একটা বাথরুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর রুমটার কন্ডিশন কিন্তু খুব সুন্দর, উপরেও খুব সুন্দর সুন্দর লাইট জ্বলছে, মানে একটা দারুণ যদি রুম বলা যায় তাহলে এটা একটা সুইফট রুম। তো এই সুইফট রুমের আর আরেকটা হচ্ছে দেখুন, যেটা বলতে ভুলে গেছিলাম, এই জায়গাটা দেখুন এসিও আছে, মানে এসি চলবে গরমের সময়। আমাদের মালদাতে যা গরম পড়ে তাতে এই এসি ছাড়া থাকা সম্ভব নয়। তো এই রুমগুলোর প্রাইস কত?
এটা আপনার তিন হাজার প্লাস জিএসটি।
তিন হাজার প্লাস জিএসটি আছে, এ তেত্রিশশো ষাট টাকা।
জিএসটি তেত্রিশশো ষাট টাকা।
তো দেখুন তেত্রিশশো ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর রুম, আর সঙ্গে দারুণ একটা সুবিধাযুক্ত বাথরুম এবং সামনে ডাইনিং এর মতো আর একটা রুমেরই বলা যায় ডাইনিং রুম রয়েছে। তো খুব সুন্দর, আমার খুব পছন্দও হলো, দারুণ এটা।